নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালোই আছি। আমার ইউটিউব পরিবার Ashar Alo vlog ও ফেসবুক পরিবার অর্পিতাস লাইফস্টাইলে আরও একটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। তো সকাল সকাল ঘরের সমস্ত কাজ করে চলে এসেছি উঠোনটাকে আজকে লেপতে। দু তিন দিন না লেপলে না উঠোনটা জানি কেমন হয়ে যায়। তো বৃষ্টি হয়েছিল তার আগের দিন, কেমন শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। তো ভাবলাম আজকে না, আজকে মাটি দিয়েই তাহলে উঠোনটাকে মুছি। তো মাটি দিয়ে এখন আমি উঠোনটাকে মুছছি। আর এই সাইডটা আমার হয়ে গেছে। আর দেখো কতটা বাকি আছে, আর কী হারে রোদ্র উঠছে এখনই বোঝা যাচ্ছে। এতটা তাপ লাগছিল এখানে কাজ করতে গিয়ে, ভালোই লাগছিল না। তো তাড়াতাড়ি আমি এখন করে নেব। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই একটা করলা গাছ লাগিয়েছিল, এই করলা গাছটাতে একটা করলা হয়েছে। তো এই করলাটাকে এখন তুলে নেওয়া হবে, তোমাদের দাদাভাই তুলে নিচ্ছে। আর গাছে কেমন যেন পোকা ধরেছে, তো কালকে কালকে তো না পরশু দিন স্প্রে করেছিল। তো এখন এটাকে করলাটাকে ভালো করে ধুতে হবে। তো এবার আমি চলে আসলাম স্নান করে। তো ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের টিফিন করা হয়ে গেছে। তো এখন ভাবছি যে জামা কাপড়গুলোকে শুকোতে দিয়ে দিই, কারণ বালতিতেই ছিল, আমার মনেই ছিল না। আর মাঝে মাঝে এরকমই হয়, ভেজা কাপড় বালতিতেই থাকে আর আমি এদিকে অন্য কাজ করতে থাকি, তো বালতির কাপড় বালতিতেই থাকে, ভুলেই যাই। তো এখন জামা কাপড়গুলোকে শুকোতে দিয়ে চলে যাব বাগানে। তো তোমাদের দাদাভাই অক্লান্ত পরিশ্রম করে এই বাগানটাকে বানিয়েছে। তো দেখো আজকে কি সুন্দর সুন্দর সবজিগুলো হয়েছে, আমরা খেতে পারছি, তো খুবই ভালো লাগছিল। তো দেখ কত সুন্দর এদিকে ঝুলে রয়েছে। তো এখান থেকে যেগুলো আর কি বড় বড় হয়েছে বটবটিগুলো, সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। আর গাছটার মধ্যে এতটা পিঁপড়ে হয়েছে, দেখো বারবার খালি গায়ের মধ্যে পড়ছে। আমাকেও বলতো যে বটবটি লাগাবো, তারপরে হচ্ছে ঢ্যাঁড়স লাগাবো, এগুলো কি আদৌ হবে? তো আমি বললাম না, পরিশ্রম করলে কেন হবে না, নিশ্চয়ই হবে। তো এর জন্য এই বছর আর কি এক্সপেরিমেন্ট করে সব কিছু একটু একটু করে করেছে। তো দেখছি না ফসলগুলো ভালোই হয়েছে, বেশ মজা লাগে এরকম করে যদি আর কি নিজেরই লাগানো, হাতে লাগানো সবজিগুলো যখন হয় এভাবে তুলে তুলে খেতে খুবই ভালো লাগে। তারপরে ধরো আর বাজারেও যেতে হয় না। তো এখন দেখছিলাম যে এগুলো না আর একটু বড় হবে, তোমার দাদাভাই বললো ওগুলো ছিল না, একটু বড় হবে। তো অনেকগুলোই তুলেছি, এখন যাব বাড়ি। বাড়িতে গিয়েও অনেক কাজ আছে, রান্না হয়নি এখনও, শুধু টিফিন করেছি, চা বিস্কুট টিফিন করেছি। তো তোমাদের তোমরা তো দেখেছিলে যে তোমাদের দাদাভাই রসুন লাগিয়েছে, আর রসুন কালকে তুলেছিল, কেটে কেটে রেখেছে। তো এগুলো এখনও রোদ্রে দেওয়া হয়নি। তো আমি ভাবলাম না, রোদ্রে যখন উঠেছে এগুলো কাজ আগে করি, রান্নাটা একটু পরে করি। তো এদিকে আমি সোজা চলে এসেছি রসুনগুলোকে শুকোতে দিতে। তো রসুনগুলোকে আমি এখানে শুকোতে দিয়ে দেবো। আর কিছু লঙ্কা আছে, লঙ্কাগুলো মোটামুটি এক সপ্তাহ আগে আমরা তুলেছিলাম, প্রতিদিন মোটামুটি রোদ্রে দেই, বেশ শুকিয়েও গেছে। তো এই লঙ্কাগুলোকে এখন আজকে ভাবলাম না আর একটু শুকোতে দেবো। তো এদিকে শুকোতে দিয়ে দিয়ে দিয়েছি। দেখো আর বাড়িতেও কিন্তু বটবটি গাছ লাগিয়েছে, এই ফুল গাছের ফাঁকে ফাঁকে বটবটি গাছ লাগিয়েছে। আর এর আগের দিন যখন আমরা ক্ষেতের মধ্যে জল দিচ্ছিলাম তখন তোমাদের আমি দেখিয়েছি যে লঙ্কাগুলো পেকে গেছে, আর সেই লঙ্কাগুলো তুলতেই চলে আসলাম বাগানে। দেখো কত সুন্দর করে সবজির বাগান বানিয়েছে নিজের পরিশ্রম করে, তাই না?
তো এইদিকে দেখো শাক, এটা হচ্ছে কী শাক বলো তো? এটা হচ্ছে কলমি শাক। আর কলমি শাকগুলো না অনেকটা ঝাঁকড়াভাবে হয়েছে আর খেতেও খুব ভালো লাগে। আর এদিকে আছে লাল শাক, তারপরে হচ্ছে ডাঁটা। আর এই ডাঁটাগুলো একদম চচ্চড়ি করে খেতে হবে। খুব ইচ্ছে করে সর্ষে দিয়ে খেতে, কিন্তু এতটা রোদ্র ওঠে যে তারপরে না সর্ষে বাটা দিয়ে আর করতে ইচ্ছে করে না। তো এবার চলে আসলাম লঙ্কা তুলতে। তো দেখো লঙ্কাগুলো খুব সুন্দর করে পেকে গেছে। প্রথমে ভাবলাম না যে বিকেলবেলা লঙ্কাগুলো তুলবো, তো তারপরে ভাবলাম যে এত সুন্দর রোদ্র উঠেছে, লঙ্কাগুলো যদি আমি এখন তুলে শুকোতে দিয়ে দিই তাহলে লঙ্কাগুলো শুকিয়েও যাবে, মানে মোটামুটি একটু তো শুকোবে, তাই চলে আসলাম। আর এই রোদ্রের মধ্যে চলে এসেছি, একটা গামছা বা ওড়না টোড়না কিছুই নিইনি, আর এত রোদ্রু লাগছিলো। তো তোমার দাদাভাই বললো একটা তো গামছা নিয়ে আসতে পারতে। তাই আমি বললাম থাক, তারা অল্পই কয়েকটা গাছ তো তাড়াতাড়ি তুলে চলে যাবো। তো দেখো অনেকগুলো কিন্তু আজকেও আমি লঙ্কা পেয়েছি, আর একটা বেগুন পেয়েছি, বেগুনটা পচে গেছে। তো ভাবলাম তো হাতে করে নিয়ে এখন চলে যাচ্ছি, আর এখানে থাকতে পারছি না, মানে এতটা আমার গরম লাগছিলো আর ঘেমে একদম কেমন জানি হয়ে গেছি। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কতগুলো লঙ্কা পেয়েছি। তো এই লঙ্কাগুলোকে এখানে আমি শুকোতে দিয়ে দিলাম। শুকোতে দিয়ে এখন যাব রান্না করতে। রান্নাটাও তো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, খিদেও পেয়ে যাচ্ছে। তো এখানে জল বসিয়ে দিয়ে গেছিলাম, তো এখন এসে চাল ধুয়ে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি। আজকে করব মুসুর ডাল, ভাত আর একটা সবজি, তোমাদের দেখাবো একটু একটু করে। তো এবার দেখো জল তো গরম হয়ে গেছে, তো এক হাতে যেহেতু ক্যামেরা করছি কেমন মানে ভিডিওটা আজকে খুব একটা ভালো করতে পারিনি। তো এদিকে চাল ডাল বসিয়ে দিয়ে চলে এসেছি সবজি কাটতে। তোমরা তোমাদের তখন তো দেখালাম যে তোমাদের দাদাভাই একটা করলা তুলেছে, আর দেখো সাইডগুলো না কেমন পোকা পোকা ধরে গেছে। তো এখন এই করলাটাকে আমি কাটবো। তো এবার বসে পড়েছি সবজি কাটতে, আর ঘেমে গেছি, ভালো লাগছে না। তো এই যে সাইডগুলোকে এখন কেটে নিব। তো এখন ভাবছি এই একটা করলা দিয়ে আজকে কী করি, ভাজা করব নাকি সবজিতেই দিব। তো ভাবতে ভাবতে তোমার দাদাভাই বললো না আজকে তাহলে মুসুর ডাল যখন করবেই তাহলে মুসুর ডালের মধ্যে ভেজে করলাটাকে ভেজে দিয়ে দিও, খেতে খুব ভালো লাগবে, মানে তিতে ডাল করতে বলেছে। তো এখন আমি করলাটাকে কেটে নিচ্ছি। দেখো আর এত সফট করলাটা না, মানে আজকেই তুলে আজকেই রান্না হবে, তো খেতেও খুব ভালো হয়েছিল ডালটা। তো আমি এখন বটবটিগুলোকে কেটে নিব। তো ভাবলাম যে বটবটি, তারপরে হচ্ছে ডাঁটা, এবং তারপরে হচ্ছে সয়াবিন দিয়ে একটা সবজি করবো। তো তোমার দাদাভাই বললো না ডাঁটাটা দিও না, ডাঁটাটা খেতে ইচ্ছে করছে না, এমনি সয়াবিন দিয়ে আলু সয়াবিন আর বটবটি দিয়ে একটু সবজি করো, শুকনো শুকনো সবজি করো, আর ডাল তো আছেই। তো এই আর কি শর্টকাট রান্না। তো সবজি কেটে এসে দেখি যে ভাত আমার হয়ে গেছে, ভাত একদম উতল দিয়ে পড়ছিলো দেখো। তো আমি এখন ভালো করে নেড়ে ভাতের মারটা ছেঁকে নেবো। আর এদিকে ডাল সিদ্ধটা এখনও হয়নি, হবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো রান্না বান্না হয়েই যাচ্ছে। ভাতের এখন মারটাকে আমি এখন ছেঁকে নেব। ভাতের মার ছেঁকে নিয়ে ডালটাকেও সম্বার করে নেব। আর ওদিকে পেঁয়াজ, লঙ্কা আর রসুন সমস্ত কিছু কেটে নিয়েছি।
তো এদিকে এখন আমার ভাতের মারটাকেও আমি ছেঁকে নিচ্ছি। আর এদিকে তারা কী কী কেটেছি তোমাদের দেখাচ্ছি। তো এখানে আর কি সয়াবিন দিয়ে আমি সবজিটা করব, শুকনো শুকনো সবজি। আর এদিকে লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে করলাটাকেও কেটে নিয়েছি। করলাটাকে এখন ভাজবো। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, করলাটাকে ভেজে তারপরে ডাল সম্বার দিয়ে দেবো। তো এই দেখো আমি এর থেকে কড়া তুলে নিয়েছি। আর এক হাতে ক্যামেরা করছিলাম তো সমস্ত কিছু তোমাদের আজকে আর দেখাতে পারছি না। তো যাই হোক, ডালটা আমার দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার সম্বারও দিয়ে দিয়েছি। তো এবার যে ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে নিলাম। আর ডালটা অনেকটা টেস্ট হয়েছিল, খুবই ভালো লাগছিল খেতে।
তো বিকেলবেলায় যে বাগানে চলে এসেছি, আর আমাদের এখানে একটা কুমড়ো গাছ রয়েছে যে পেছনে আছে, সেখানে কয়েকটা না ফল হয়েছে, চলো তোমাদের দেখিয়ে আসি।
এই কুমড়ো গাছটা কিন্তু তোমাদের দাদাভাই লাগায়নি, এটা একা একাই হয়েছিল। তো দেখো এখানে ভালো করে আর কি তোমাদের দাদাভাই একটা বাঁশের মধ্যে বেঁধে দিয়েছিল। তারপর এই বাঁশ বেয়ে বেয়ে একটা গাছ ছিল, এই গাছে করে উঠে উপরেও একটা হয়েছে আর নিচে দুটো হয়েছে। তো নিচে দুটো কুমড়োকে আমি এখন আর কি তুলে নিলাম। তো এনেছিলাম একটা বালতি, ভেবেছিলাম যে বোধহয় কুমড়োগুলো ছোটো ছোটো আছে বালতিতে করে নিয়ে যাব, তখন দেখছি ধরছেই না। তো একটা হাতে নেবো, একটা বালতিতে নেব। তো এবার চলে যাব বাড়ি।
তো সন্ধ্যাবাতি দেওয়ার পরে এখন আমি বসে আছি আর কি মোবাইলটা দেখছিলাম, একটু এডিট করব। আর এই দুষ্টুটা কি করছে একটু তোমাদের দেখাই, দাঁড়াও।
তো এবার দেখো পিচকুসোনা তো কোলে বসে রয়েছে, আমি এখন ভিডিওটা এডিট করবোর জন্য এখানে বসেছি আর ও কোলে বসে রয়েছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তো এখন বিছানাটা গোছাবো আর হচ্ছে ভিডিওটা এডিট করব। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা আমি আর বড় করছি না, ছোটই রাখছি। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। ঠিক আছে, এখানে রাখছি, টাটা।